وقال تعالى: لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমাদের জন্য আল্লাহর নবীর চরিত্রের মধ্যে রয়েছে উত্তম চরিত্র নিহিত রয়েছে। কাদের জন্য রয়েছে? আল্লাহ তাআলা আবার প্রশ্ন করেছেন, কাদের জন্য রয়েছে? হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, যারা আল্লাহ তার রাসূল, আল্লাহ কিয়ামতের দিবসের কামনা করে, যারা আল্লাহ কিয়ামত দিবসের কামনা করে, তাদের জন্য রাসূলের মধ্যে উত্তম চরিত্র নিহিত রয়েছে। ওয়া যাকারাল্লাহা কাসীরা, যারা আল্লাহকে বেশি বেশি স্মরণ করে। আল্লাহ তাআলা কোরআনের আরেক আয়াতে বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্রের অধিকারী। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে 10 বছর খেদমত করেছি। কোনোদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কোনোদিন একটা ধমক দেয় নাই, কোনোদিন বলে নাই এই কাজটা তুমি কেন করেছ, কোনোদিন বলে নাই ও কাজটি তুমি কেন করেছ। আমি যদি কোনো কাজ করতাম, তিনি বলেন, কোনোদিন বলে নাই তুমি এই কাজটি কেন করেছ। হযরত আনাস বলেন, আমি এমন নরম রেশম সুতা বা কাপড় ধরি নাই যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের তালুর চেয়ে নরম। সুবহানাল্লাহ। তিনি আরো বলেছেন, আমি দুনিয়াতে এমন কোনো সুবাস পাইনি, মেশক বা আতরের সুবাস পাইনি, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘামের ঘ্রাণের চেয়ে সুগন্ধময়। সুবহানাল্লাহ।